ভারত বাংলাদেশের জন্য ভিসা বন্ধ করে দিয়েছে। এর পাল্টা ব্যবস্থা হিসেবে তো বলা যায় যে বাংলাদেশও ভারতীয়দের জন্য ভিসা বন্ধ করে দিয়েছে। বাংলাদেশের ভারত বিরোধীরা বেজায় খুশি না? বিপ্লবীরা, উগ্রতাবাদীরা, প্রথম আলো যারা ভেঙেছে, ডেলি স্টার যারা ভেঙেছে, উদীচী যারা ভেঙেছে পুড়িয়েছে, ছায়ানট যারা ভেঙেছে পুড়িয়েছে, ইন্দিরা গান্ধী কালচারাল সেন্টার যারা ভেঙেছে পুড়িয়েছে, খুব খুশি। দেখবেন মিষ্টি বিতরণ করেছে, দেখিয়ে দিয়েছি ভারতীয়দের আমরা ভিসা দিব না। তোর আমাদের একটা ছোট্ট শুধু এই তাৎক্ষণিক যে বিষয়গুলো মনে পড়ে সেগুলো দিয়ে একটু নজর দিই। দেখেন, বিশ্ব অর্থনীতি ব্যবসা বাণিজ্যে বাংলাদেশের অবস্থান কি বলেন? বাংলাদেশ কি একেবারে খুব super power, economic super power? এই বাংলাদেশকে এখনো বিশ্বের বহু দেশে বহু প্রান্তের মানুষ চেনে ইন্ডিয়ায়, ইন্ডিয়া, বাংলাদেশকে ইন্ডিয়া মানে ওয়েস্ট বেঙ্গল টোয়েস্ট বেঙ্গল যেরকম এরকম পৃথিবীর বহু আছে। আমরা ইউরোপ আমেরিকায় গিয়ে দেখেছি, আমেরিকায় আমি প্রশ্নের মুখে পড়েছি, আমি হাইতিতে এই প্রশ্নের মুখে পড়েছি, তোমরা কি ইন্ডিয়ার সাথে, ইন্ডিয়ার সঙ্গে? বাংলাদেশ ভাবে ঠিক মতো চেনেও না। আর অর্থনীতি যদি চিন্তা করেন, পৃথিবীর বিভিন্ন কোম্পানি তারা চিন্তা করে আমি ইন্ডিয়ায় ইনভেস্ট করব, ইন্ডিয়ায় আমার এজেন্ট দিব, দিলে পরে ওই এজেন্টই বাংলাদেশ সামলাবে। বড় বড় প্রতিষ্ঠান যে কয়টা আমাদের এখন নাম মনে পড়ছে টুকটাক, আমি শুধু বলি আপনাদেরকে, যেমন তোশিবা জাপান, ওদের এজেন্ট ইন্ডিয়াতে। আপনি এই দেশে তোশিবা জাপানের যাই কিনতে চান আপনাকে কিনতে হবে ইন্ডিয়ান এজেন্টের মাধ্যমে। নিপ্পন সিগন্যাল, তাদের এজেন্ট ইন্ডিয়ায়, যে কোনো কিছু কিনতে হলে তাদের কাছ থেকে কিনতে হবে। অটিস, এলএনটি, এসব প্রতিষ্ঠানের এজেন্ট ইন্ডিয়ায়। আমাদের যে মেট্রো রেল আছে না, মেট্রো রেলের এই যে রেল লাইন স্লিপার, এগুলোর কাজ করে এই এলএনটি। আপনার অটিস আমাদের মেট্রো রেলের আপনার লিফট দিয়েছে। এদের লোকজন প্রতি সপ্তাহান্তে আসে যায়, আসে যায়, এগুলো মেনটেনেন্স করে। আর বাংলাদেশে আর বহু বহু সেক্টর তো আছেই, বাংলাদেশিরা ইন্ডিয়া থেকে ব্যবসা বাণিজ্যের জন্য যাওয়া আসা করে। আচ্ছা, লং টাইম ভিসা ছাড়াও বাংলাদেশ রিসেন্টলি তো ইন্ডিয়া এবং বাংলাদেশ খুব ক্ষুদ্র আপনার ভিসা দিত। বাংলাদেশে বহু মানুষ আছে ইন্ডিয়ান কর্মকর্তা কর্মচারী, এক্সপার্টিস IT সেক্টরে, তারা বাংলাদেশে জব করে সাপোর্ট দেয়। এখন এই ভারত বিদ্বেষীরা বলবে ধুরু, এগুলো দরকারই নেই, আমাদের দেশে ভারতীয়দের রাখতেই দিব না, ভারতীয়দের আমার কোনো প্রয়োজন নেই। সবেধন নীলমণি, আমাদের যে সর্বনাশটা এই বক্তৃতার এই স্লোগানের মধ্যে দিয়ে হবে, এটা কি তারা বুঝতে পারে? আপনারা নিশ্চিত থাকেন ভারত বাংলাদেশকে নিয়ে কেউ খেলতে চাচ্ছে। এটা পাকিস্তান বা তার কি হোক বা অন্য কেউ হোক, সুপার পাওয়ার অন্য কেউ চাচ্ছে বাংলাদেশের সাথে ভারতের একটা বড় গ্যাঞ্জাম লাগুক। এটা সোজা সাপটা বললে এটা যুদ্ধের দিকে নিয়ে যাওয়া যায় কিনা, মানে সামরিক পর্যায়ে নিয়ে যাওয়া যায় কিনা, এতে কোনো রকম কোনো সন্দেহ নেই। বাংলাদেশের পক্ষ থেকে কূটনৈতিক যুদ্ধ একেবারে লাগাতার, মানে কাছা দিয়ে লেগেছে বাংলাদেশ ভারতের সঙ্গে কূটনৈতিক যুদ্ধে জিততেই আসতে হবে এবং এই কূটনৈতিক যুদ্ধ করলেও হবে না। একের পর এক ঘটনা ঘটছে প্রতিদিন, আমি বলছি প্রত্যেক দিন অবনতিশীল, প্রতিটা দিন ইচ এন্ড এভরিডে ভারতের সাথে সম্পর্ক অবনতিশীল। ভারতের মতো একটা এত সুপার পাওয়ারের সাথে লাগতে চাওয়া, এটা কি খামখেয়ালি কথা? আসবে পাকিস্তান, চীন ভারতের সাথে লাগতে গেলে বাংলাদেশকে বাঁচাইতে? মানে কেন নিজের পায়ে নিজে কুড়াল দিচ্ছে এই ভারতের সাথে গ্যাঞ্জাম করে? ভারত থেকে ছু মারলে পরে তাদের কোথাও যারা এগুলো করছে এদের টেকার কোনো উপায় আছে? ভারতের নিজের সংবিধানে এসব স্বীকৃতি দেওয়া আছে। এই আজকের দিনে আবার যেই পতনটা ঘটেছে, আবার যেই সিচুয়েশন তৈরি হয়েছে, এটা খুবই ডেঞ্জারাস বলতে পারেন। আজকে যে ডেভেলপমেন্টটা হয়েছে এটা বাংলাদেশের ভেতর থেকে কেউ চাচ্ছিল, প্রত্যাশা করছিল যে মানে বাংলাদেশ এরকম একটা ডিসিশন নেই ভারতের সাথে আরেক ডিগ্রি গন্ডগোলটা বাড়ার জন্য, এবং সেটারই লক্ষণ দিল্লিতে বাংলাদেশ হাই কমিশনের ভিসা সেবা বন্ধ ঘোষণা। ভারতের নয়াদিল্লিতে বাংলাদেশ হাই কমিশন কনসুলেট সেবা ও ভিসা দেওয়ার কার্যক্রম সাময়িকভাবে বন্ধ করে দিয়েছে। হাই কমিশনের ফটকে একটি নোটিশ ঝুলিয়ে বলা হয়েছে, পরবর্তী নোটিশ না দেওয়া পর্যন্ত এসব কার্যক্রম বন্ধ থাকবে। ঢাকার পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারাও এর সত্যতা নিশ্চিত করেছেন। মন্ত্রণালয়ের সূত্রগুলো বলছে, গত কয়েকদিনে হাই কমিশনের সামনেও বিভিন্ন জায়গায় বিক্ষোভ ও বাংলাদেশ ভিসা সেন্টারে হামলার ঘটনার পর বাংলাদেশের হাই কমিশন, উপ হাই কমিশন ও ভিসা সেন্টারগুলোতে নিরাপত্তা ইস্যু প্রকট হয়ে দাঁড়িয়েছে। এমনকি হাই কমিশন বা দূতাবাসের নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে আন্তর্জাতিক রীতিনীতি লঙ্ঘিত হওয়ার কর্মকর্তাদের মধ্যে উদ্বেগ তৈরি হয়েছে। এসব ঘটনায় ভারত সরকারের দিক থেকে আন্তর্জাতিক বিধি বিধান অনুযায়ী পদক্ষেপ নেওয়া হচ্ছে না বলে কর্মকর্তারা মনে করেন। জানা গেছে, ময়মনসিংহের ভালুকায় দীপুচন্দ্র দাস নামে এক পোশাক শ্রমিককে ধর্ম নিয়ে কটূক্তির অভিযোগ তুলে পিটিয়ে পুড়িয়ে হত্যা ঘটনার পর থেকে ভারতের বিভিন্ন জায়গায় বিক্ষোভ করছে বিভিন্ন সংগঠন। এছাড়া আসামে 50টিরও বেশি জায়গায় একই ইস্যুতে বিক্ষোভ দেখিয়েছে বাঙালি পরিষদ আসাম। প্রতিটি কর্মসূচিতেই বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কুশপুত্তলিকা পোড়ানো হয়। এর আগে শনিবার রাতে ভারতের নয়াদিল্লিতে আমাদের হাই কমিশন অফিসের সামনে সেখানে একটা অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরি হয়েছিল। পরের খবরটা আরো সাংঘাতিক, আরো সাংঘাতিক। বিক্ষোভ হুমকির মুখে কলকাতা শিলিগুড়িতে ভিসা সেন্টারও বন্ধ। দেখেন, ভারতের কলকাতায় বাংলাদেশের উপ হাই কমিশন ও শিলিগুড়িতে বাংলাদেশের ভিসা সেন্টারের সামনে বিক্ষোভ করেছে বেশ কয়েকটি সংগঠন। এর পরিপ্রেক্ষিতে শহর দুটিতে ভিসা সেন্টার সাময়িকভাবে বন্ধ ঘোষণা করা হয়েছে। সোমবার কলকাতায় বাংলাদেশ উপ হাই কমিশনের দায়িত্বশীল এক কর্মকর্তা বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, ভিসা সেন্টারগুলো পরিচালনা করে একটি ব্যক্তি মালিকানাধীন প্রতিষ্ঠান। নিরাপত্তা পরিস্থিতি বিবেচনায় কার্যক্রম সাময়িকভাবে বন্ধ রাখতে বলা হয়েছে। এর আগে দুপুরে ও বিকেলে দুটি স্থানে বিক্ষোভের সময় পোড়ানো হয় বাংলাদেশের পতাকা সম্বলিত ফ্ল্যাক্স ও প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কুশপুত্তলিকা। শিলিগুড়িতে হুমকি দেওয়া হয় বাংলাদেশ ভিসা সেন্টার বন্ধ রাখার।
সেটাও এই দীপুচন্দ্র দাসের ঘটনা নিয়ে। মানে এটা যে বিশ্বব্যাপী তোলপাড় তুলেছে তার কোনো সন্দেহ নেই। কারণ হচ্ছে বাংলাদেশ ভারত অবনতিশীল সম্পর্ক, অবনতি মানে ক্রম অবনতিশীল সম্পর্কে, সেইটা দুদিন বাদে দেখবেন বিশ্ব মোড়লরা ওই যে পাকিস্তান ভারত লাগলে পরে আমেরিকা নাক গলায় না, এই দিকে যায় কিনা, মানে এরকম একটা সিচুয়েশন তৈরি হয় কিনা। ইতিমধ্যে তার একটা লক্ষণ আছে, দেখেন লক্ষণটা হচ্ছে এরকম: ঢাকা দিল্লি উত্তেজনা দ্রুত কমানো প্রয়োজন, বাংলাদেশের রুশ রাষ্ট্রদূত। তিনি বলছেন ঢাকা দিল্লির পরিস্থিতি পর্যবেক্ষণ করছে রাশিয়া, কারণ এটি শুধু দুই দেশের জন্য নয় বরং পুরো দক্ষিণ এশিয়া অঞ্চলের জন্য গুরুত্বপূর্ণ। এটি একটি ভূ রাজনৈতিক বিষয়, এর নেতিবাচক প্রভাব পড়তে পারে যদি ফলপ্রসূ সমাধান না আসে। ফলে ভারতের সঙ্গে যত দ্রুত সম্ভব উত্তেজনা কমাতে হবে বলে মন্তব্য করেছেন ঢাকায় রুশ রাষ্ট্রদূত আলেকজান্ডার খোজিন। সোমবার সকালে রাজধানী রাশিয়া দূতাবাসে এক সংবাদ সম্মেলন আয়োজন করা হয়। এতে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন ঢাকায় নিযুক্ত রুশ রাষ্ট্রদূত আলেকজান্ডার খোজিন। দূতাবাসের অন্য কূটনীতিকরা ওই সময় উপস্থিত ছিলেন। খেয়াল করবেন দর্শক, বাংলাদেশ ভারত উত্তেজনাপূর্বক সম্পর্ক নিয়ে এক প্রশ্নের উত্তরে আলেকজান্ডার খোজিন বলেন, আমরা অন্য দেশের দ্বিপক্ষীয় সম্পর্কের সংঘাত নিয়ে কথা বলি না, তবে আমরা পরিস্থিতি পর্যবেক্ষণ করছি। তবে পরিস্থিতি আমরা পর্যবেক্ষণ করছি কারণ এটি শুধু এই দুই দেশের জন্য নয় বরং পুরো দক্ষিণ এশিয়া অঞ্চলের জন্য গুরুত্বপূর্ণ। এটি একটি ভূ রাজনৈতিক বিষয় যার নেতিবাচক প্রভাব পড়তে পারে যদি ফলপ্রসূ সমাধান না হয়। তিনি আরো কিছু কথা যোগ করেছেন, বলছেন আমরা বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টার বক্তব্য পড়েছি। তিনি সংশ্লিষ্ট সব পক্ষের সঙ্গে ভারসাম্যপূর্ণ সমাধানের পথে এগোনোর কথা বলেছেন, যাতে উত্তেজনা যতটা সম্ভব কমানো যায়। আমরা আমাদের প্রতিবেশী বেছে নিতে পারি না। ইউক্রেনের সঙ্গে আমাদের যে অভিজ্ঞতা রয়েছে সেটিও আমাদের জন্য উদ্বেগের বিষয়। একইভাবে এখানকার ভূ রাজনৈতিক পরিস্থিতি নিয়েও আমরা উদ্বিগ্নের কথা জানিয়েছি। ভারতের সঙ্গে যতদূর সম্ভব উত্তেজনা কমানো প্রয়োজন, এটাই ভালো। মানে আমাদের কিন্তু ভালো উপদেশই সবাই দিবে। এখন দেখেন এই দীপুচন্দ্র দাসের যে ঘটনাটা, এই ঘটনাটা যদি আমরা উল্টা দিক থেকে দেখি, ভারতে একজন মুসলমান ধর্মাবলম্বী মানুষকে যদি সব সনাতন ধর্মাবলম্বী মিলে এবং তাদের কোনো দেবদেবী বা অন্য কোনো কিছু অবমাননার অভিযোগ, মিথ্যা অভিযোগ তুলে তাকে এই পরিস্থিতি করা হতো, এটা একটা রিপারকাশন আমাদের দেশে হতো না? আমাদের দেশের হুজুররা ছেড়ে দিত, যারা কথায় কথায় রাস্তায় নেমে আসে, যারা ওসমান হাদির মতন একজন মানুষ প্রাণ দিলেন, শহীদ হলেন বলা যায়, তার জন্য গিয়ে দুইটা পত্রিকা অফিস পুড়ায় দিচ্ছে। তো এই টাইপের লোকগুলো বাংলাদেশে চালাতো না? তো সেম এই ক্যাটাগরির লোক তো ইন্ডিয়াতেও আছে, তারা এইসব হুলস্থুল করছে। আপনাদের মনে করিয়ে দিই একটা কথা, এই এনসিপির মাহফুজ আলম, এনসিপির বলছি, সাবেক উপদেষ্টা মাহফুজ আলম কয়েকদিন আগে একটা কথা বলছে না যে রাজনৈতিক দলগুলো সব সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর জন্য একেবারে কাছা দিয়ে মাথায় গামছা পরে নেমেছে, ওই টাইপের একটা কথা বলেছিল, মনে আছে? এর সাথে কি কোনো মিল পাচ্ছেন আপনার পরিস্থিতির? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।